একটা কালেকশন কিন্তু মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু
ভাই বিবেকের মাল কিন্তু প্রায় সবাই বেশি দেয়, আমি একেবারে ভাই লাভ ছাড়া মাল দিয়ে দিব, কোনো লাভের দরকার নাই, খালি মাল দিব, কাস্টমার নিয়ে ব্যবসা করবে।
দেখেন, মনে কি জীবন্ত ফুল কিন্তু এটা পাওয়ার জন্য।
মার্শাল ফেভারিট কালার, মেয়েদের ফেভারিট কালার হলুদ কালার। ভাই দেখেন যত মোটা সবাই বলতে ইন্ডিয়ান কাপড় এটা ভাই, ইন্ডিয়ান সিল করা থাকবে, হ্যাঁ কাট আউট করা থাকবে ভাই, যে কাট আউট করা থাকবে এবং বোর্ডিং এর কাজ করা থাকবে, এই যে গলাতে কাজ করা থাকবে ভাই।
আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা। ওকে, বোরিং এর কাজ করা থাকবে। ওকে, গলায়ও কাজ করা থাকবে।
পিসের গাঁটটি যদি কাইটটা সুন্দর করে ইয়ে করে দিতাম সেক্ষেত্রে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
এগুলি লং কত রূপ থাকবে জামা?
ভাই লং থাকবে ভাই 47 প্লাস।
47 প্লাস।
এই যে মাত্র 380 টাকা ভাই।
দাম রাখছেন কত ভাই? সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে কিন্তু থ্রি পিস ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্ডিয়ান গ্যালাক্সি three piece collection, এছাড়া তাদের ওখানে রয়েছে প্রিন্টের একবারে সেরা সেরা কিন্তু ঈদকে সামনে রেখে সেরা সেরা কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন চিপ প্রাইজে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কিন্তু পেয়ে যাচ্ছেন গঙ্গা, জমজম, ডিজিটাল প্রিন্ট, গর্জিয়াস কাজ করা কিন্তু এরকম অসংখ্য কিন্তু থ্রি পিস কালেকশন রয়েছে। আমি দোকানদারের সাথে কথা বলবো কি কি কালেকশনগুলি রয়েছে এবং কোনটা কত টাকা প্রাইস সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, সবুজ ভাই ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। আপনার এখানে
ঈদ নিয়ে ভাই নতুন করে নিয়ে পড়ছি আছিয়া ফেব্রিক্স থেকে। আমি আজকে যা দেখাবো সব ঈদের কালেকশন যেটা বলা হয় আর কি, সব ঈদ কালেকশন।
সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে।
একটা ভিডিও যেটা দেখাইছি মার্কেটের মধ্যে চ্যালেঞ্জ, কেউ এই মাল দেখাইতে পারবো না, সবগুলো সর্বোচ্চ নতুন কালেকশন, ইউনিক ডিজাইন বলে আর কি।
আচ্ছা, সব হচ্ছে নতুন কালেকশন।
আজকে যেটা দেখাবো সবার যে মনে করেন মাল নিতেছে নিতেছে, কেউ বিক্রি করতে পারতেছে না, কিন্তু আমাদেরকে মাল নিলে 100% গ্যারান্টি ভাই। 10,000 টাকার মাল নিলে 5,000 টাকা লাভ হইবই হইব,
আচ্ছা, আপনার এখান থেকে মোটামুটি কুরিয়ার মাধ্যমে যদি মাল নিতে চায় সেক্ষেত্রে 5000 টাকার মাল দেন, আর সরাসরি আসলে দেখা যায় মন মতো নিতে পারবে।
সেক্ষেত্রে 5,000 টাকার মাল নিবে মন মতো, এখান থেকে এক পিস নেক, এখান থেকে এক পিস নেক, কিচ্ছু সমস্যা নাই ভাই। আর এক পিস হ্যাঁ নিতে পারবে, হবে, হ্যাঁ আচ্ছা
মানে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, সবকিছু মিলে 10,000 টাকার মাল নিলে হবে। 10,000 টাকা না, আপনি সর্বনিম্ন 5,000 টাকা দিচ্ছেন প্রথম অবস্থায়। আর যদি সরাসরি আসে এক পিস যদি চায় এক পিসে দিচ্ছেন না, আর কোনো মাল যদি বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ দিচ্ছি, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
দোকানে আসার লোকেশন হচ্ছে গিয়ে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় 21-23 নাম্বার দোকান আমাদের। এই দোকানে আসলেই হবে। যদি কেউ বাস স্ট্যান্ডে এসে যদি ফোন দেয় তাহলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন, এখানে প্রচুর কালেকশন রয়েছে। আমাদের ভিডিওর মধ্যে স্যাম্পল কিছু কালেকশন দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাবো ভাই তাঁত, হ্যাঁ তাঁতের থ্রি পিস।
তাঁতের ভিতরে, তাঁতের থ্রি পিস, তাঁতের থ্রি পিস দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা।
প্রথম দেখাবো ভাই তাঁতের থ্রি পিস, এই যে তাঁতের থ্রি পিস,
তাঁত কত করে রাখছেন ভাই?
হ্যাঁ এটা 220 টাকা ভাই, অনলি 220 টাকা।
অনলি 220 টাকা। ওকে,
এই যে ভাই সেলার হবে প্রিন্টের, এই যে ওড়নাটা হবে 4.5 হাত, 4.5 হাত হবে ওড়নাটা।
সেলার হবে প্রিন্টে, 4.5 হাতের হবে, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকছে না ভাই,
ভাই এটা রং কষ কি বলবো ভাই, এটা সুতোই ভাই এরকম, সুতো এরকম ভাই।
সুতেই এমন মানে। আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
220 টাকা, অনলি 220 টাকা।
অনলি 220 টাকা। আচ্ছা, তারপর কি দেখাবেন?
এরপর দেখেন ভাই আরেকটা তাঁত ফ্রি সাইজ, হ্যাঁ যত মোটা মানুষ হোক পড়তে পারবো, হ্যাঁ সবাই পড়তে পারবো ভাই।
ফ্রি সাইজ। আচ্ছা, যত মোটা হোক সবাই পড়তে পারবে, মানে শীতের জন্য এগুলো বেস্ট,
শীতের জন্য ভাই বেস্ট, কি বলবো ভাই, এগুলো এমন মিলে বিক্রি করছে এই শীতে আমরা যা মনে করেন বলে যাবো না।
প্রচুর বিক্রি করছেন।
হ্যাঁ এটার দাম ভাই মাত্র 300 টাকা, 300 টাকা।
এটার দাম এখন রাখছেন কত ভাই? অনলি 300 টাকা। এটা কাপড় কোয়ালিটি খুব ভালো হবে, প্রিন্টের সালোয়ার থাকবে,
এই যে ভাই প্রিন্টের সালোয়ার, এই যে ভাই এটা অন্য হবে পাক্কা 5 হাত, এটা অন্য হবে পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাত থাকবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ এই যে ভাই দেখেন।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না থাকছে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এরপর দেখেন ভাই ঈদের কালেকশন কাজ করা, গর্জিয়াস কাজ করা ঈদের কালেকশন।
গর্জিয়াস কাজ করা থ্রি পিস থাকছে। ওকে,
এটা দিব ভাই 400 টাকার মাল মাত্র 380 টাকায়, 380 টাকা ভাই, 480 টাকার মাল মাত্র 380 টাকায় ভাই।
মাত্র 380 টাকা। আচ্ছা,
এই যে ভাই দেখাই,
দেখেন কি সুন্দর কিন্তু কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে ভাই দেখেন,
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র 380 টাকা ভাই।
মাত্র 380 টাকা।
হ্যাঁ, সেলার থাকবে ভাই 2.5 গজ, ওনা থাকবে ভাই পাক্কা 5 হাত নামাজি ওনা।
স্যালোয়ার কত রূপ করে থাকছে? পাক্কা 5 হাত নামাজ ওড়না।
হ্যাঁ, অ্যাভেলেবেল দিতে পারবো ভাই ওনা।
এগুলো কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। খুব সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই ওনাটা। এরপর এই প্রাইসের মাঝে আরেকটা দেখাচ্ছি ভাই, এটা থাকবে লাক্সারি সুতা দিয়ে কাজ করা, সুতা দিয়ে কাজ করা যায় ভাই, ক্যাটালগ সেটিং ভাই,
লাক্সারি সুতা দিয়ে কাজ করা হবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
ঠিক তেমন হবে ভাই। এই যে ভাই দেখাই,
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
স্ক্রিনশট মারবে, একটা মারবে কালার দেখাবো ভাই 6টা করে, একটা স্ক্রিনশট মারবে কালার দেখাবো 6টা করে, মাত্র 380 টাকা ভাই।
ওকে, এটার দাম রাখছেন কত ভাই? আচ্ছা, আমাদের কি ডিজাইনগুলি খালি দেখায় দেন, কারণ সেলার না দেখালে অনেক সময় লাগবে।
হ্যাঁ,
ডিজাইনগুলি, জামাগুলি ডিজাইন দেখায় দেন।
এই যে ভাই এটা কি কমু, এটা নিচের যে প্যানেলটা, এটা প্যানেল দেখি ভাই মাথা নষ্ট, দেখেন প্যানেলে কি কাজ করছে।
আচ্ছা, এটাও কি সেম প্রাইজের ভিতরে ভাই?
হ্যাঁ সেম প্রাইসের ভিতরে ভাই।
দেখেন প্যানেলে চমৎকার কাজ করা, গলায় সুন্দর কাজ করা। এটা
এরপর দেখাবো ভাই রূপকথা।
রূপকথা,
হ্যাঁ, হাতে কাজ ছাড়া রূপকথা।
গর্জিয়াস কাজ থাকবে।
হ্যাঁ, এটা ভাই গত ভিডিওতে দিছি 500 টাকা, আজকের ভিডিওতে দিব ভাই মাত্র 450 টাকা, 450 টাকা দিব ভাই আজকের ভিডিওতে।
আজকে কিন্তু কমাই দিতে হবে ভাই, 450। মানে মূলত আপনার দোকান খালি করবেন এই চিন্তা ভাবনা করে দাম কমাই দিতেছেন।
হ্যাঁ, এই জন্য। হ্যাঁ,
দেখেন প্যানেলটা কত সুন্দর কিন্তু কাজ করা হবে এবং গলাটা কত সুন্দর কাজ করা হবে।
এই যে ভাই সেলোয়ার থাকবে ভাই 2.5 গজ। এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাতে কাট আউট সিস্টেম করা থাকবে, কাট আউট করে নিতে পারবে।
2.5 গজ কাটক করে নিতে পারবে।
হ্যাঁ, দর্জি কাজ করে কাট আউট করে নেবে। এই যে ভাই কাট আউট সিস্টেম করা ভাই, 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না।
ওকে, খুব সুন্দর কালেকশন কিন্তু। নামাজ ওড়না থাকবে 2.5 হাত।
এরপরে দেখাবো ভাই রূপকথা, রূপকথা হাতায় কাজ সহ, হাতায় কাজ সহ।
রূপকথা, হাতায় কাজ সহ
এটা আমরা দোকানে এতদিন বিক্রি করছি ভাই 600 টাকা, 600 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিব আজকের ভিডিওতে ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিব ভাই।
600 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিবেন।
এই যে ভাই দেখেন, এই যে ভাই 100 টাকা ডিসকাউন্ট, মাত্র ভাই 500 টাকা দিয়ে দিব, 500 টাকা ভাই।
ওকে, মাত্র 500 টাকা দিয়ে দেবেন।
সেলোয়ার থাকবে ভাই 2.5 গজ, 1 নাম্বার এসি কটন ভাই, 1 নাম্বার এসি কটন ভাই।
ওকে, মাত্র 500 টাকা। এসি কটন থাকবে। ওড়নাটা কত রূপ থাকবে ভাই?
অন্যটা থাকবে ভাই পাক্কা 5 হাত নামাজি ওড়না, এমনকি গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা থাকবে ভাই।
পাক্কা 5 হাত, গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো কি 450 করে?
না ভাই এটা থাকবে অনলি 500 টাকা। হ্যাঁ, এটা হাতায় কাজ সহ কিন্তু ভাই, হাতায় কাজ সহ।
এগুলো 500 টাকা, হাতায় কাজ সহকারে। প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
হ্যাঁ, ক্যাটালগ সিরিংস থাকবে। আরেকটা দেখাচ্ছি ভাই হাতে কাজ সহ রূপকথা।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
হ্যাঁ, যতক্ষণ লাগে ভাই দিব,
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না?
একটা স্ক্রিনশট দিব 6টা কালার দিব ভাই, একটা স্ক্রিনশটে 6টা কালার।
ওকে, এরকম ক্যাটালগ সেটিং থাকবে। ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এই যে ভাই দেখেন, এটাও ভাই হাতে কাজ সহ একই রেটে দিয়ে দেবো ভাই।
একই রেডি দিয়ে দিবেন, হাতায় কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে ভাই হাতাটা দেখেন ভাই কি কাজ দেবো ভাই, গর্জিয়াস কাজ করা ভাই।
আচ্ছা, স্যালোয়ার কত রূপ করে থাকছে এটা?
সেলার থাকবে ভাই 2.5 গজ, ওনাটা 5 হাতে নামাজি ওনা, এমনকি কাট আউট সিস্টেম করে কাট আউট করে নেবে, কাট আউট খালি করে নেবে।
আচ্ছা, অন্যটা 5 হাত, অন্যটা আচ্ছা কাটক করা থাকবে কিন্তু। চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই এরপরে ভাই দেখুন TikTok viral product.
TikTok viral product,
হ্যাঁ, Islampur rate মালটা দিতেছে 550, 600। আজকের ভিডিওতে আমি দিয়ে দিব ভাই পানির দামে, যেটা নি বলা হয় আর কি, পানির দামে মাল দিয়ে দিব ভাই। ইসলামপুরের ভিডিও কিন্তু ভাই সবাই দেখে, আজকে আমার ভিডিওটা খালি দেখ। যেটা নি বুটিক্স, কারচুপির মাঝে বুটিক্স, একদম সুতি, এটা হাতা থাকবে ভাই বাটিকের মতো এক্সট্রা, সেলোয়ারটা থাকবে একদম সুতি, 2.5 গজের সেলোয়ার। এবং এই যে হাতাটা ভাই এক্সট্রা হাতা থাকবে, আর ওড়না থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই মাত্র 450 টাকা, 450 টাকা।
এক্সট্রা হাতা থাকবে। এটার দাম থাকছে কত ভাই? মাত্র 450।
এটা কিন্তু ভাই ভিডিওতে বিক্রি করতেছে 550, 600, যে যেমন বিক্রি করতে, আমি দিব অনলি 450 টাকায়।
চমৎকার একটা কালেকশন কিন্তু, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু ডিজিটাল মালার ভিতরে।
এই যে ভাই ডিজিটাল মালহা
আচ্ছা, এগুলি প্রাইস কত করে থাকছে ভাই?
ভাই 620 করে সবাই বিক্রি করে, 620 করে বিক্রি করে, আমি দিয়ে দিব 580 টাকায়, 40 টাকা ডিসকাউন্ট।
620 টাকা করে থাকছে, 580 টাকা মাত্র। আচ্ছা, এগুলি সাধারণত 580 টাকা পেয়ে যাচ্ছেন, অনেকে 620 করে বিক্রি করে।
এই যে ভাই ওড়নাটা ভাই পাক্কা 5 হাত নামাজি ওড়না।
পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন
এই যে দেখেন ভাই, এই যে ভাই একটা দেখুন বিবেকের মাল, বিবেক কিন্তু একটা ব্র্যান্ড, বিবেক কিন্তু একটা ব্র্যান্ড, এটা সবাই জানে, কাস্টমারও জানে বিবেক একটা ব্র্যান্ড, কিন্তু বিবেকের মাল কিন্তু সবাই বিক্রি করতে পারে না ভাই, বিবেকের মাল কিন্তু ভাই সবাই বিক্রি করতে পারে না, কিন্তু আমাদের সিস্টেম আছে দেখে আমরা বিবেকের মাল দিতে পারি।
বিবেকের। আচ্ছা দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু।
এই যে দেখেন ভাই,
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন?
ভাই বিবেকের মাল কিন্তু প্রায় সবাই বেশি দেয়, আমি একেবারে ভাই লাভ ছাড়া মাল দিয়ে দিই মস্কা, মাত্র 580 টাকা, 580 টাকা ভাই বিবেকের মাল।
আচ্ছা, মাত্র 580 টাকা। আচ্ছা,
সেলোয়ার থাকবে ভাই মার্শালাইজ করে 2.5 গজ। এই যে ভাই অন্যটা দেখেন,
ওনারা সম্পূর্ণ 5 হাতের হবে, নামার জন্য থাকবে।
সম্পূর্ণ 5 হাতে নামাজি ওড়না
এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই?
ভাই। দেখেন ভাই পেডির পেডি মাল ভাই অ্যাভেলেবেল কি ভাই, পেডির পেডি মাল যত মন লাগে এত মন দিব।
আচ্ছা, অবশ্যই খুবই সুন্দর কালেকশন, ডিজিটাল জমজমের ভিতরে।
এরপর দেখাবো ডিজিটাল জমজম, জমজম সুইস কটন, এটা আমাদের মার্কেটে বিক্রি হচ্ছে 650, আমরা ভাই বিক্রি করছি 650। এত লাভের ভাই দরকার নাই, লাভ ছাড়া মাল দিব আজকের ভিডিওতে, কোনো লাভের দরকার নাই, খালি মাল দিব, কাস্টমার নিয়ে ব্যবসা করবে।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। কি প্রাইস থাকছে ভাই এটার?
এটা মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা ভাই, একদম 2.5 গজের সুতি মার্শালাইজ করা সালোয়ার থাকবে, ওনার থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না,
মাত্র 620 টাকা। সালোয়ারটা তো সুতি 2.5 গজে থাকবে, আর পাক্কা 5 হাত নামার জন্য থাকবে।
নামাজি ওড়না,
ওনারা কিন্তু পাক্কা 5 হাত নামার জন্য থাকবে, সুতির ভিতরে পিওর।
নামাজি ওড়না।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র 620 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই 620 টাকা। একবার ডিজিটাল দেখাম আরেকটা ভাই,
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে
একটা স্ক্রিনশট মারবে 4টা কালার পাইবে ভাই।
চারটা কালার দেখাতে পারবেন।
হ্যাঁ, একটা স্ক্রিনশট মারবে 4টা কালার পাইবে সব সময় ভাই।
এগুলি সবসময় দিতে পারবেন তো?
আমাদের ভিডিও ভাই আপনাকে দেখেন নাই, অ্যাভেলেবেল আমরা দিতেছি ডিজিটাল
ওয়াও, চমৎকার কালেকশন দেখেন, মনে কি জীবন্ত ফুল কিন্তু। এটা সালোয়ারটা,
মার্শালাইজ করা সালোয়ার থাকবে 2.5 গজ।
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ভাই ওনাটা দেখেন,
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকছে।
ওনা দেখলে ভাই ফিদে হয়ে যাবে মেয়েরা।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন,
এরপর ভাই খালি জমজম জমজম, আমাদের খালি কাস্টমার বলে ভাই জমজম কই জমজম, আমি বলি জমজম ভাই নিয়ে শেষ করতে পারবেন না, আমার গোডাউনে যদি যান ভাই একদিন আপনি ভাই স্টক করবেন মাল দেখিয়া, প্রচুর মাল রয়েছে।
মানে প্রচুর মাল রয়েছে। আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে।
এই যে ভাই ওনাটা দেখাই দিই,
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু দেখেন, বিশাল বড় এক ওড়না থাকবে, 5 হাতের নামার জন্য।
মায়েদের ফেভারিট কালার, মেয়েদের ফেভারিট কালার হলুদ কালার দিয়ে দিছি আজকে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে, 620 করে।
এগুলো হচ্ছে 620 করে।
এরপরে দিমু ভাই বিবেকের উন্নতে আরি কাজ থাকবে, উন্নতে আরি কাজ থাকবে, ঈদের নতুন কালেকশন ভাই।
ওড়না তারিখ থাকবে। এগুলো সব ঈদের নতুন কালেকশন। ওড়নাতে কিন্তু আরি কাজ করা থাকবে।
এই যে ভাই দেখেন
ওয়াও, বিবেকের কিন্তু কত সুন্দর একটা কালেকশন। কি প্রাইস থাকবে ভাই এটা?
ভাই, 700 বিক্রি করতেছে, 750 বিক্রি করতেছে, আমি মাত্র 650 টাকা আজকে, মাত্র 650 টাকা দিয়ে দিব ভাই।
মাত্র 650-এ দিচ্ছে। ওকে, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে ভাই ফাইন লাক্সারি কটন যেটা বল, বিবেকের সেরাটা, একদম বিবেকের সেরা মাল এটা।
এটা হচ্ছে ওড়না, ফুল ওড়না আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, এরপর ভাই দেখাবো ভাই অল ওভার আরি কাজ করা, বিবেকের অল ওভার আরি কাজ করা।
মানে বডি তো অল ওভার আরি কাজ থাকবে, ওড়না তো আরি কাজ থাকবে।
হ্যাঁ, ওনাদের কাজ থাকবে অল ওভার আরি কাজ। এই যে ভাই হাতারের মাঝে ধরেন ভাই, হাতার দেখলে ভাই সব আরি কাজ।
আচ্ছা,
এই যে ভাই ব্যাকপার্টটা দেখাই দেই আরি ভাই, এটা 850 করে বিক্রি করে সবাই, 800 বিক্রি করে, আমি দিলাম 700 টাকায়।
এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 700 টাকা প্রতি মালে।
আজকে প্রতি মাল 100 টাকা ডিসকাউন্ট, প্রতি মাল 100 টাকা ডিসকাউন্ট আজকে ভিডিওতে।
এগুলি প্রতি মালে কিন্তু 100 টাকা, কিন্তু এই মালে কিন্তু 100 টাকা করে ডিসকাউন্ট থাকছে। দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
একদম আড়াই গজ, আড়াই গজ সালোয়ার থাকবে, একদম ভয়েল যেটা বলা হয়, একদম ভয়েল কাপড়ের সালোয়ার থাকবে।
ওয়াও, চমৎকার কিন্তু কালেকশন।
এই যে ভাই ওনাটা দেখছেন ভাই, একদম ফি দেওয়া ঈদ কালেকশন।
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হ্যাঁ ভাই, ঈদ কালেকশন যেটা নেবে কাজ করা, কিন্তু সবাই কিন্তু ভাই সারা জীবন তো পিনতে কম দামি কাপড়, ঈদের মাঝে দামি কাপড় তো প্রয়োজন পড়ে না ভাই, এই জন্য আজকে আমরা নিয়েছি ভাই কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, গর্জিয়াস।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। অবশ্যই গর্জিয়াস কাজ করা। ওকে,
এই যে ভাই দেখেন, খুলে দেখাই যে জামাটা, এই যে ভাই দেখেন
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
সেলোয়ারটা থাকবে ভাই আড়াই গজ, এক নাম্বার এসি কটন যেটা বলা হয় আর কি।
আড়াই গজের। আর ওনারা কত লোক থাকছে ভাই?
অন্যটা ভাই থাকবে পাক্কা 5 হাত, আমরা 5 হাতই নামার জন্য ছাড়া ভাই মাল কিনি না, পাক্কা 5 হাতই নামাজ কাট আউট সিস্টেম করে, খালি দর্জি কাজ করে কাট আউট করে নেবে।
পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এরপর দেখা ভাই সিল্কের মাহেশ্বরী।
সিল্কের ভিতরে মাহেশ্বরী।
হ্যাঁ, এটা ভাই আমাদের খারাপ বডি, এটা বিক্রি করতেছে ভাই 600 টাকা, 600 টাকা।
ওয়াও,
আমরা দিয়ে দিব আজকে এক বলছি ভাই প্রথম 100 টাকা ডিসকাউন্ট আজকে, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এই যে সালোয়ারের কাপড় এবং ইনার কাপড় থাকবে একসাথে, এবং উন্নত ভাই সিকোয়েন্স করা থাকবে, উন্নত সিকোয়েন্স করা থাকবে, অ্যাভেলেবেল দিতে পারবো ভাই, যে যত ইচ্ছা দিয়ে দেবো ভাই, সমস্যা নাই।
ওকে, ওনাতে সিকোয়েন্স করা থাকবে। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? যে যত পিস চায়। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকছে।
এই যে আগে দেখো ভাই ইন্ডিয়ান মাহেশ্বরী, ইন্ডিয়ান মাহেশ্বরী, এটা ভাই ফ্রি সাইজ, যত মোটা হোক যত পড়তে পারবো কোনো সমস্যা নাই।
ইন্ডিয়ান মাহেশ্বরী। ওকে,
এই যে ভাই একদম ফ্রি সাইজ, যত মোটা হোক সবাই পড়তে, ইন্ডিয়ান কাপড় এটা ভাই, ইন্ডিয়ান সিল্কের।
একবারে ফ্রি সাইজ। ওকে, এটা প্রাইস কি থাকছে ভাই?
এটা ভাই সবাই দিতেছে আমাদের মার্কেটে 700 টাকা, 650 টাকা, আমি দিয়ে দিলাম আজকে ভিডিওতে 550 টাকা, 550 টাকা দিয়ে দিলাম।
550। ওকে, 550 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকছে, 2.5 হাত বড় ওড়না থাকছে।
এই যে ভাই, ভাই 2.5 হাত বড় ওড়না থাকবো ভাই, 2.5 হাত বড় ওড়না থাকবো ভাই।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন?
কালামকারীর মাঝে কারো সাহস হয় না কাজ করানোর জন্য, আমরা ভাই নিয়ে পড়ছি কিন্তু একদম নিজের মাল, কাজ করে একদম আমাদের নিজের মাল, কোনো কোম্পানি না ভাই, একদম নিজের মাল।
কালামকারী কাজ করা থাকবে,
নিচে ভাই বুটিক ইয়া বোর্ডিং এর কাজ করা থাকবে, হ্যাঁ কাট আউট করা থাকবে ভাই, যে কাট আউট করা থাকবে এবং বোর্ডিং এর কাজ করা থাকবে, এই যে গলাতে কাজ করা থাকবে ভাই।
বোরিং এর কাজ করা থাকবে। ওকে, গলায়ও কাজ করা থাকবে। এগুলি কি দাম থাকছে ভাই?
ভাই এগুলো 700 টাকা করে মার্কেটে বিক্রি হয়, আমরা ভাই 700 করে বিক্রি করছি, আজকে ভাই দিয়ে দিলাম 650 টাকায়, 650 টাকায়।
মাত্র 650।
আর ওনাটা দেখেন ভাই, হ্যাঁ ভাই যত কোন লাগে ভাই দিতে পারবো, কারণ এটা আমরা নিজেরা করাইছি ভাই।
সব সময় দিতে পারবেন এগুলি ভাই 650 করে? ওকে,
তো
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকছে।
ওন্না নামাজি ওন্না।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন ভিউয়ার্স, পাকিজার।
এরপর ভাই দেখেন পাকিজা, পাকিজা একদম এক নাম্বার পাকিজা, পাকিজা, পাকিজার কিন্তু ভাই এত চাহিদা, এটা তো ভাই জানেনই আপনি।
আচ্ছা, পাকিজার কিন্তু দেখেন,
এই যে ভাই এক নাম্বার পাকিজা ভাই, এই যে ভাই
দেখেন কত সুন্দর একটা কালেকশন। লং কত রূপ ভাই এটা?
এটা ভাই লং থাকবে ভাই 48, 48 ইঞ্চি ভাই লং থাকবে।
48 ইঞ্চি লং থাকছে।
সেলোয়ার থাকবে ভাই 2.5 গজ, একদম পপলিন কাপড় যেটা 60 টাকা গজ, এক গজ সেলোয়ারের দাম 60 টাকা।
ওড়নাটা কত রূপ থাকবে ভাই?
ওনারা ভাই থাকবে পাক্কা 5 হাত নামাজি ওনা ভাই,
দাম কত করে এগুলি ভাই?
ভাই 550 টাকা, 550 টাকা এক নাম্বারটা ভাই দিয়ে দিছি, এক নাম্বার পাকিজা।
মাত্র 550। আচ্ছা, মাত্র 550 টাকা।
তারপর দেখো ভাই কোসেক, কোসেক যেটা নিয়ে ভাই সুতি সালোয়ার থাকবে, এবং এই যে ভাই বডিটা দেখাই দেই,
কোসেক বডিতে আরি কাজ করা থাকবে,
আরি কাজ এবং জিরো সিকোয়েন্স করা থাকবে ভাই, জিরো সিকোয়েন্স করা থাকবে।
জিরো সিকোয়েন্স থাকবে, আরির উপর জিরো সিকোয়েন্স থাকবে।
এই যে ভাই দেখেন, এই যে ভাই,
এগুলির দাম থাকবে কত ভাই?
ভাই এটা দিয়ে দিলাম আজকের ভিডিওতে 520 টাকা, 520 600 করে বিক্রি করছে, খালি ডিসকাউন্ট চলবে আজকের ভিডিও।
520 অলরেডি।
যে আজকের ভিডিও থেকে মাল না কিনবে জীবনে ঠক খাইবে ভাই।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, কিন্তু সম্পূর্ণ 2.5 জিরো সিকোয়েন্স থাকবে।
2.5 হাত বড়, এই যে ভাই জিরো সিকোয়েন্স করা থাকবে, আরি কাজ করা থাকবে। হ্যাঁ ভাই। এরপর ভাই দেখুন বাটিক,
বাটিকের ভিতরে, বাটিক তো আপনার দোকানে প্রচুর রয়েছে,
ভাই শীত নাই গরম নাই আমার দোকানে কিন্তু বাটিক থাকে ভাই, এটা কিন্তু আপনি জানেন, শীত নাই গরম নাই আমার দোকানে বাটিক থাকে।
সব সময় বাটিক থাকে,
এই যে ভাই এটা সিকোয়েন্স বাটিক, সিকোয়েন্স করে থাকবে, ফ্রি সাইজ, হাতা থাকবে এক্সট্রা, সেলোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
সিকোয়েন্স করা থাকবে, বাটিকের ভিতরে সিকোয়েন্স করা থাকবে, পাক্কা 5 হাত নামার জন্য থাকবে।
এমনকি ভাই সেলোয়ার কিন্তু প্রিন্টের, এক কালার না কিন্তু প্রিন্টের সালোয়ার দিব।
আচ্ছা, প্রিন্টে থাকবে সালোয়ার।
হ্যাঁ ভাই প্রিন্টের।
এটার দাম থাকবে কত ভাই?
ভাই এটার দাম থাকবে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 480 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে ভাই মাত্র 480 টাকা প্রিন্টের সালোয়ার দিয়ে দিব।
প্রিন্টের সালোয়ার থাকবে,
হ্যাঁ ভাই। এরপর দেখো ভাই রাজস্থানি বাটিক, রাজস্থানি বাটিক
রাজস্থানি বাটিক। ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন,
একবার বেক্সি বয়েল কাপড় যেটা বলা হয় কি, এই যে ভাই, এই যে এটা থাকবে ভাই এক কালার সালোয়ার, 2.5 গজ সালোয়ার, হাতা থাকবে এক্সট্রা।
ওয়াও, অস্থির কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। কি দামে থাকবে ভাই এটা?
এটা ভাই একই রেট, হ্যাঁ 480 টাকা, 480 টাকা।
একই রেট 480 টাকা। ওকে, 480 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন, রাজস্থানি বাটিক,
এই যে ভাই রাজস্থানি বাটিক। এরপর দেখো ভাই তুলি বাটিক, তুলি বাটিক, যেটা বললেই হয় না।
তুলি বাটিক। প্রত্যেকটা ডিজাইনে তো 5টা করে কালার থাকে,
প্রত্যেকটা পেডিতে 5টা, কেউ যদি ভাই কয় পেডির পেডি নেবো, সেক্ষেত্রে ভাই ছাড় থাকবে না, জানি নেই।
এক পিসে 10 পিস থাকে বাটি,
এক পেডিতে 10 পিস থাকে, 5টা কালার থাকে।
5টা করে কালার থাকে।
হ্যাঁ এই যে ভাই, কিন্তু এটা থাকবে তুলি বাটিক ভাই, আমাদের মার্কেটে বেচে 550 টাকা, এটা 50 টাকা ডিসকাউন্ট আজকে দিয়ে দিলাম ভাই মাত্র 500 টাকায়।
তুলি বাটি কত করে রাখবেন ভাই? 500 টাকা।
এটা হাতা থাকবে এক্সট্রা।
ভাই ওটার মতনই রাখেন, বরাবর 80 টাকা,
না ভাই 80 টাকাটা পারা যায় না, কিন্তু আপনার কথাতে ভাই 10 টাকা ডিসকাউন্ট দিলাম, 490 টাকা দিয়ে দিলাম।
490 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই,
ওকে,
এই যে ভাই ওনাটা দেখেন ভাই, টার্সেল করা থাকবে প্রত্যেকটা বাটিকে, কিন্তু টার্সেল করা ওনা থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা, টার্সেল করা থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা বাড়িতে টার্সেল করা ওনা থাকবে।
ওকে, কালামকারি যেগুলো বর্তমানে খুব ভাইরাল,
এরপর নিয়ে এসে ভাই কালামকারি, কালামকারি এক নাম্বার কালামকারি। এতদিন নিয়েছেন বক্কর চক্কর, বক্কর চক্করের দিন নাই, সব এখন এক নাম্বার কালামকারি দেওয়া ভাই। 2.5 গজ সালোয়ার থাকবে ভাই। এই যে ভাই দেখেন এক নাম্বার কালামকারি নিয়ে বসছি ভাই আমরা। এটা কিন্তু ভাই 480 টাকা, 460 টাকা, আজকের ভিতরে মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা দিয়ে দিলাম ভাই।
দেখেন 440। ওয়াও,
এই যে ভাই সালোয়ারটা 2.5 গজ, সুতিটা হবে কি ভাই এক নাম্বার।
সুতি হবে সালোয়ার,
এতদিন নিয়েছেন তো ভাই পাতলা পাতলা, এখন ভাই ওন্না দেখ, ওন্নাদা বডি বানাইবো ভাই, ওন্নাদা বডি বানাইবো।
ওড়নাটা খুব ভালো হবে, কাপড়ের কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ কাপড়ের কোয়ালিটি ভালো। এই যে ভাই ওন্নাদা বডি বানাইবো, 440 টাকা দিয়ে দিলাম।
মানে একবার প্রথম অবস্থা আপনার 5000 টাকার মাল নিয়ে দেখো কোনো কাস্টমার, তখন বুঝতে পারবে কাপড়গুলো কোয়ালিটি কি।
হ্যাঁ দেখুক, হ্যাঁ এই যে ভাই বাসায় বসে রয়েছে, বাসায় বসে রয়েছে, সামনে ঈদ আসছে, কোনো চিন্তা নাই, 5000 টাকার মাল নাই ব্যবসা করুক, বসে থাকলে হবো না ভাই।
আচ্ছা,
কক্সবাজার যাওয়ারটা দিয়ে দেবো ভাই আজকে যুবকদেরকে, কক্সবাজার যেতে পারবো ভাই এ টাকা দিয়া।
ওয়াও, চমৎকার কিন্তু কালেকশন।
এই যে ভাই দেখেন সালোয়ারটা, এটা কিন্তু ভাই আগে কিন্তু কালামকারি বেচছি আমরাও কম দামে, কিন্তু ভাই সামনে ঈদ আইতাছে, সবাই কিন্তু ভাই কম দামি জিনিস পড়তেছে না, একটু ভালো জিনিস পড়ুক আমরাও বলি, কারণ ঈদের মধ্যে কিন্তু খারাপ জিনিস পরা যায় না, একটু ভালো জিনিস পড়ুক, এই জন্য ভাই ভালো এক নাম্বারটা নিয়ে পড়ছি আমরা।
এটা হচ্ছে সালোয়ারটা,
যদি ভাই কেউ কয় গাঁটটি নিবে পাইকারি 80 পিসের গাঁটটি নিবে, তবে আমরা দিতে পারবো ভাই, তাও দিতে পারবো ভাই।
তাও দিতে পারবেন, সেক্ষেত্রে একটু কম থাকবে দামটা না?
হ্যাঁ ভাই সেক্ষেত্রে ভাই দাম কম থাকবে 80 পিসের গাঁটটি যদি কয় কাইটা সুন্দর করে ইয়ে করে দিতাম, সেক্ষেত্রে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
এগুলি লং কত রূপ থাকবে জামা?
ভাই লং থাকবে ভাই 47 প্লাস।
47 প্লাস।
এই যে ভাই মার্শালাইজ করা সালোয়ার থাকবে, ওন্না সম্পূর্ণ পাক্কা 5 হাত নামাজি ওন্না,
আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে। এগুলো মাত্র 440 করে, মাত্র 440 টাকা।
মাত্র 440, মাত্র 440 টাকা।
এগুলো কিন্তু সব আপডেট ডিজাইন।
হ্যাঁ
তারপর কি দেখাচ্ছেন এটি?
এই যে এরপর দেখাইতেছি ভাই কালামকারী আরেকটা ডিজাইন।
আচ্ছা, আরেকটা ডিজাইন। এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে ভাই?
ভাই আমার কাছে যদি কালামকারী নিতে চায় মিনিমাম 50টা ডিজাইন নিতে পারবো, 50টা ডিজাইন নিতে পারবে, কারণ আমরা নিজেরা মাল করি এখন, এখন আর নিজের কারখানা নিজের সব।
50টা ডিজাইন নিতে পারবে। ওয়াও, চমৎকার কিন্তু কালেকশন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাবেন। 5 হাতের 4টা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে।
4টা করে কালার আছে ভাই, একটা পেডিতে 20 পিস দেয়, যারা পেডি নেয় হ্যাঁ লাগে অসংখ্য ছাড় দিয়ে দিব আমি।
অসংখ্য ছাড় দিয়ে দিবেন, মানে একবারে কম দামে দিয়ে দিবেন আরো।
হ্যাঁ কারণ আমাদের নিজের মাল। হ্যাঁ খালি একটা ফোন দিয়ে বলবে ভাই আমার এত পিস মাল লাগবে, আজকে 510 টাকা দিব 1 লাখ টাকার মাল, 1 লাখ টাকার মাল পাঠাই দিব ভাই, 510 টাকা পাঠাই দিবে, 1 লাখ টাকার মাল দিয়ে দিব, কোনো চিন্তা নাই।
ওকে, 510 টাকা দিয়ে 1 লাখ টাকার মাল দিয়ে দিবেন। ওকে,
কন্ডিশনে মাল পাঠাই দিব, টাকা দিয়ে মাল তুলে নিবে। এমনকি যারা পেডি নিব ভাই 10 পেটি মাল নিছে, এক পেটি রয়ে গেছে, এক পেটি দিয়ে আর 10 পেটি নিয়ে যাইবো, এক পেটি দিয়ে 10 পেটি নিয়ে যাইবো, আরো এক্সচেঞ্জ করবে।
অবশ্যই, মানে বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
চমৎকার কিন্তু এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না।
এই যে ভাই গঙ্গা, গঙ্গা নিয়ে পড়ছি, গঙ্গা নিয়ে পড়ছি।
গঙ্গা, যার নাই কোনো সংজ্ঞা।
এই যে ভাই দেখেন গঙ্গা,
গঙ্গা, গঙ্গার দাম থাকবে কি প্রাইস?
ভাই গঙ্গার রেট একই ভাই, এক নাম্বারটা তো ভাই, এটা বুঝতে হবে, এক নাম্বার কালামকারী 440।
440। কেউ কালামকারী বলে, কেউ গঙ্গা বলে, কেউ প্যাটেল বলে।
কেউ হ্যাঁ, কিন্তু ভাই আমাদের মার্কেট কিন্তু অনেক ভুকাবাজি চলে, কম দামি মাল দিয়ে বেশি টাকা নিয়ে আসে, আমরা ভাই নিবো না, আমরা এক নাম্বার মাল দিয়া কম টাকায় মাল দিয়ে দেবো, কাস্টমার খুশি আমরা খুশি, কাস্টমার বেচে 2 টাকা পাক, আমরা 2 টাকা পাই ভাই।
অবশ্যই এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে ভাই দেখেন,
খুব সুন্দর কালেকশন কিন্তু, একেবারে নতুন।
এই যে ভাই নতুন ভাই আরেকটা ডিজাইন, একে নিত্য নতুন, এটা ভাই ঢাইং থেকে কালকে রাত্রে আইছে ভাই।
ওয়াও, চমৎকার কালেকশন।
এই যে ভাই দেখেন, কালকে রাত্রে আইছে ভাই ডাইং থেকে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। মাত্র 440।
একটা স্ক্রিনশটের বিনিময়ে ভাই 4টা কালার, একটা স্ক্রিনশটের বিনিময়ে 4টা কালার দিয়ে দেবো ভাই।
মানে ভিডিও দেখালে স্যাম্পল খালি ডিজাইন দেখাইতেছেন, যখন আপনাকে কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু বিশাল বড় অস্থির কালেকশন।
এই যে ভাই দেখেন, হ্যাঁ
এগুলি মাত্র 440।
মাত্র 440।
এগুলি সুতি হবে না, কাপড়গুলি পিওর সুতি থাকবে।
হ্যাঁ ভাই একদম পিওর সুতি ভাই। হ্যাঁ এই যে ভাই একটা দেখাইতেছি,
এটার ভিতর 4টা কালার থাকছে। লং কত রূপ ভাই?
এটা ভাই মাথা নষ্ট করা মাল ভাই, মাথা নষ্ট না, গাট্টি গাট্টি মাল চলেছি ভাই।
লং কত রূপ থাকবে এই জামাটা?
ভাই লং থাকবে 47 প্লাস।
47 প্লাস।
হ্যাঁ গাট্টি গাট্টি আড়াই গজ সালোয়ার।
মানে এই ডিজাইনটা প্রচুর চলছে এবার।
হ্যাঁ ভাই গাট্টির গাট্টি ভাই, কেউ যদি এক পিস প্রথম নেয় বলে ভাই এক গাট্টি বাড়াই দেন, কারণ কাস্টমারে দিয়ে গুলো দিতে পারে না তো ভাই। এই যে ভাই দেখেন অন্যটা দেখেন ভাই, নামাজ ওন্না।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে।
এরপর নিচ ভাই পাকিজা, পাকিজা, হ্যাঁ কাপড় ভাই পাকিজা লেখা থাকবে, Pakiza digital, Pakiza digital ভাই, এটা পাকিজা ডিজিটাল দেখছেন ভাই।
পাকিজা, পাকিজা কি লেখা থাকবে ভাই? Pakiza digital. আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু।
আড়াই গজ সালোয়ার থাকবে ভাই,
আর এক সুতি সালোয়ার থাকবে।
আড়াই গজ সুতির সালোয়ার থাকবে। এই যে ভাই দেখেন অন্যটা দেখাই, এটা রেট শুনলে কিন্তু ভাই কাস্টমারের ভাই মাথা নষ্ট হয়ে যাবো, মাল নেওয়ার লাগে খালি এটা রেটটা শুনলে।
আচ্ছা ওকে,
এটা রেট দিয়েছে ভাই মাত্র 450 টাকা, 450 টাকা দিয়ে দিলাম ভাই, পাকিজার মাল কিন্তু ভাই 450 টাকা দিয়ে দিলাম ভাই।
450 মাত্র। ওকে, দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র 450,
ঈদ লগ্নে যদি ছাড় না দেয় তাহলে কি হয় বলেন? এই যে কালামকারীর মাঝে একটা ছাড় দিয়ে দিলাম মাত্র 420 টাকা। এই যে এটা মাত্র 420।
মাত্র 420। ওয়াও, খুবই চমৎকার কালেকশন, মাত্র 420।
এই যে, এই যে,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই সালোয়ারটা থাকবে,
স্যালোয়ারটা থাকবে,
এই যে ভাই ওড়নাটা মাথা নষ্ট করে একটা ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
এটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে। আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই নেক্সট একটা জর্জেট, হ্যাঁ চিনন জর্জেট, হ্যাঁ যেটা নি ভাই কাস্টমার এখন বলছে ভাই মিনিমাম ভাই 100 পেটির মতো হইব ভাই, বেচা হয়ে গেছে।
জর্জেট, চিনন জর্জেট।
এটা নিতেছে এখন যারা মনে করেন দোকানে মাল আছে স্টক করবে, এরা ভাই খালি নিতেছে ভাই।
অবশ্যই।
এটা 4 পিস দোকানে নিয়ে স্টক করবে, সামনে ঈদ আছে ধুমসে বেচবে, কিন্তু 2 দিন পর ভাই টাকা থাকবো কিন্তু ভাই মাল পাইবো না, কারণ মালের যে সংকট, মাল পাইবো না।
কারণ
কিন্তু আমাদের গোটা যেই মাল আছে যদি বলে মাল দিতে, মাল দিয়ে ভাই শেষ করতে পারবো না ভাই।
আচ্ছা,
এই যে ভাই সেলার থাকবে বাটার, ইন্ডিয়ান বাটার
এগুলির দাম রাখছেন কত করে ভাই?
ভাই, সবাই ব্যস্ত আছে 850 900, আমি ব্যস্ত আছি মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
মাত্র 750। আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
এরপরে ভাই দেখা যায় ইন্ডিয়ান একটা মাল, যেটা বললে শেষ হয় ভাই, সোনপুরি।
সোনপুরি
হ্যাঁ, কাঠ ইয়ার কাজ থাকবে আর কি, চিকেন কারি কাজ করা থাকবে ভাই, চিকেন কারি কাজ করা থাকবে 4 পিস ভাই, মাত্র 950 টাকা।
চিকেন কারি কাজ থাকবে। এগুলির দাম রাখছেন কত ভাই? চিকেন কারি 950,
ইন্ডিয়ান কিন্তু একদম ইন্ডিয়ান, ইন্ডিয়ান বাটার থাকবে। এই যে ভাই ওড়নাটা দেখেন কাট আউট করা, একদম পাক্কা 5 হাত নামাজি ওড়না। এই যে নামাজি ওড়না, Indian georgette.
একবার পাক্কা 5 হাত নামার জন্য থাকবে। Indian georgette
এরপরে দেখেন ভাই গ্যালাক্সি একটা, হ্যাঁ গ্যালাক্সি।
গ্যালাক্সি,
এই যে ভাই গ্যালাক্সিটা দেখাই দিই, এই যে ভাই দেখেন গ্যালাক্সি, অরিজিনাল চিনন কাপড়ের মাঝে গ্যালাক্সি।
দেন গ্যালাক্সি কিন্তু খুবই সুন্দর কালেকশন।
গলা মাঝে দেখছেন ভাই, গলাটা যদি দেয় মেরে গো ভাই কি একটা জিনিস পরলাম, মন ভরে গেছে একদম।
ওয়াও,
এই যে ভাই, ভাই মাত্র 1150 টাকা।
এটার দাম রাখছেন কত ভাই? 1150।
হ্যাঁ মাত্র 1150 টাকা ভাই।
এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আপনার এখানে।
উপরে একটু ধরেন আপনি মোবাইলটা, মালের ভাই শেষ নাই, কি কমু।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
এই যে ভাই দেখেন
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আমরা 5000 টাকার প্রোডাক্ট আর
5000 টাকার মাল দিব ভাই, মানে 500 টাকা 10 টাকা অ্যাডভান্স করবে, 1 লাখ টাকার মাল দিব আজকের ভিডিওতে।
আজকে ভিডিওতে,
হ্যাঁ 100 টাকা, 510 টাকা 1 লাখ টাকার মাল যাইব।
আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসও দিচ্ছেন।
এক পিস এনতেন এক পিস সমস্যা নেই, এনতেন এক পিস। এই যে ভাই কাজ করা মাল দেখছেন, অভাব নাই আমার গোডাউনে ভাই মাল।
ওকে, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।